যে সত্য কথা বলে তাকে চিরদিনের জন্য একা থাকতে হয়, কারণ সত্য সবসময় একা চলে আর মিথ্যাবাদীদের দল সবসময় ভারী হয়। কাউকে ভালোবেসে বউ বলাটা বড় কথা নয়, তাকে বিয়ে করে বউ বানিয়ে সম্মান দেওয়াটাই বড় কথা। ছেলেদের বলছি, সব বিবাহিত মেয়েরা আপনার দাদার বউ না, তাই বিবাহিত মেয়ে দেখলেই বৌদি বৌদি করবেন না, দিদি বা বোন বলে সম্মান করতে শিখুন। প্রেম ভালোবাসা তো আর হলো না, তাই ভাবছি একটা কীর্তনের দল বানাবো। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যর সাথে নয়। ভাগ্য এক আজব জিনিস, কাউকে সব দেয়, আবার কারো থেকে সব কিছু কেড়ে নেয়। ফোন যতই দামি হোক না কেন আইফোনের সাথে পারবে না, তেমন ভালোবাসা যতই গভীর হোক না কেন টাকার সাথে পারবে না। কবি বলেছেন যে মেকআপ করা নারী আর নদীর ধারে বাড়ি, দুটোর জন্য জল ভীষণ বিপজ্জনক। খারাপ দিন আসবে বুঝেছিলাম, কিন্তু এত খারাপ দিন আসবে তা কখনো বুঝিনি। অবশেষে আমি ধীরে ধীরে মেনে নিচ্ছি যে কেউ আমাকে সামলাতে পারবে না, আমি একা থাকারই যোগ্য। মানুষ যখন কিছু পায় তখন সে বোঝে না কি পেয়েছিল, কিন্তু যখন হারিয়ে ফেলে তখন বুঝতে পারে সে কি হারিয়েছে আর কাকে হারিয়েছে। আমার বাবা মা বলেন, অল্প বয়সে কারো প্রেমে পড়িস না, কারণ জিতলে বাস আর হারলে লাশ। কষ্টের কথা যাকে তাকে বলার আগে দেখে নিও মানুষটা তোমার কষ্ট বোঝার যোগ্য কিনা। মনের ভিতর এক আকাশ পরিমাণ দুঃখ নিয়ে 90% মেয়েরাই বলে বিয়ের পর আর কখনো বাবার বাড়িতে আসবে না। জীবনে কারো প্রেমে না পড়াই ভালো, কারণ একটা মানুষের হাসি খুশি জীবন নষ্ট করে দেয় প্রেম। আমি জানি কাউকে প্রমাণ ছাড়া সন্দেহ করা ঠিক না, কিন্তু যেটা আমি সন্দেহ করি সেটাই 10% ঠিক হয়। It's my mind power. কি কপাল নিয়ে এসেছিলাম দুনিয়াতে, উপরওয়ালাই ভালো জানেন। নিজের কষ্ট কাউকে বোঝাতে পারছি না, হয়তোবা আর কোনোদিন বোঝাতেও পারবো না। একটা সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। রাতে বিছানায় শুয়ে নিজের জীবনের কথাগুলো ভাবি আর নিজের চোখের জল ফেলি। কি জীবন ছিল আর কি জীবন হয়ে গেল। এমন এক জীবনে পা রেখেছি, শুধু টেনশন আর চিন্তা। মাটি দিয়ে বানানো হয়েছে, একদিন মাটিতেই মিশে যাব।
কান্না করতে করতে এসেছি, একদিন কাঁদিয়ে চলে যাব। যে মেয়েটা পরিবারের সম্মান রক্ষার্থে নিজের ভালোবাসাকে কবর দিয়ে ভালো থাকতে শিখে গেছে, ওই মেয়েটাই আমার প্রেমিকা। ছেলেদের বলছি, বিয়ে করলে রোগা পাতলা মেয়েকে বিয়ে করো, কারণ যখন কান্নাকাটি করবে তখন কোলে নিয়ে হাঁটাহাঁটি করে কান্না থামাতে পারবে। সময় পেলে একটু ভেবে দেখো, যে মানুষটা তোমাকে না পেয়ে এতটা ভালোবাসে, তাহলে পেয়ে গেলে কতটা ভালোবাসত। স্ত্রী হবার যোগ্যতা সেই নারীই রাখে যিনি স্বামীর বিপদে তাকে খোঁটা দিয়ে নয়, ঢাল হয়ে পাশে দাঁড়ায়। যে হাত দিয়ে আমাকে ব্লক করলি, একদিন ওই হাত দিয়ে আমাকে সার্চ করবি। পড়িও না নারীর প্রেমে, ধরিও না হাত, বন্ধু কাঁদতে কাঁদতে কাটবে তোমার রাত। বাড়ি থেকে আসার সময় মা জিজ্ঞাসা করে, ভালো করে দেখে নে, কিছু ফেলে যাচ্ছিস না তো? তখন মাকে বললাম, তোমাকেই তো রেখে যাচ্ছি মা। আপনি তাকে ভালোবাসেন তা বলা এক জিনিস, তাকে ভালোবাসা দেওয়া অন্য জিনিস। একজন নারী যখন ভালোবাসে তখন সে সত্যিকার অর্থেই ভালোবাসে।